একবার তিনি বয়ান করছিলেন, চতুর্দিকে মানুষের কোনো অভাব নাই।
একবার তিনি বয়ান করছিলেন, চতুর্দিকে মানুষের কোনো অভাব নাই।
মাঝখান থেকে একজন ব্যক্তি দাঁড়াইয়া লোকমানে হাকিমকে প্রশ্ন করলেন।
মাঝখান থেকে একজন ব্যক্তি দাঁড়াইয়া লোকমানে হাকিমকে প্রশ্ন করলেন, তাফসীর মারিফুল কোরআনের ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লামা মুহিউদ্দিন খান রাহমাতুল্লাহি আলাইহি অনুদিত তাফসীরে মারিফুল কোরআন সূরা লুকমানের তাফসীরের ভিতরে পাইবেন।
তাফসীর মারিফুল কোরআনের ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লামা মহিউদ্দিন খান রহমাতুল্লাহি আলাইহি অনুদিত তাফসিরে মারিফুল কোরআন সূরা লুকমানের তাফসীরের ভিতরে পাইবেন। লোকমানে হাকিমকে ডাক দিয়ে বলে, হুজুর, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যদি আমাকে অনুমতি দেন তাহলে আপনাকে আমি প্রশ্ন করব।
লোকমানে হাকিমকে ডাক দিয়ে বলে, হুজুর, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যদি আমাকে অনুমতি দেন তাহলে আপনাকে আমি প্রশ্ন করব।
লোকমানে হাকিম বললেন, অনুমতি দেওয়া হলো, প্রশ্ন করতে পারো তুমি।
লোকমানে হাকিম বললেন, অনুমতি দেওয়া হলো, প্রশ্ন করতে পারো তুমি।
বলে, আপনাকে আমি চিনি চিনি এমন মনে হয়, আমি যখন ছোটবেলায় ছাগলের রাখাল ছিলাম তখন আপনার চেহারা এমন চেহারার একজন ব্যক্তি আমার ছাগলের রাখাল বন্ধু ছিল, তার নামও ছিল লোকমান।
বলে, আপনাকে আমি চিনি চিনি এমন মনে হয়, আমি যখন ছোটবেলায় ছাগলের রাখাল ছিলাম আপনার চেহারা চেহারা একজন ব্যক্তি আমার ছাগলের রাখাল বন্ধু ছিল, তার নাম ছিল লোকমান, কিন্তু ওই ব্যক্তিটা আপনি কিনা কিভাবে বলবো?
কিন্তু ওই ব্যক্তিটা আপনি কিনা কিভাবে বলবো? লোকমানে হাকিম ডাক দিয়ে বলল, ভাই, তোমার ছোট্টবেলায় ছাগলের রাখাল তোমার বন্ধু যে লোকমান ছিল সে আর কেউ নয়, আমি সেই লোকমান ছিলাম, ছাগলের রাখাল তোমার বন্ধু।
লোকমানে হাকিম ডাক দিয়ে বলল, ভাই, তোমার ছোট্টবেলায় ছাগলের রাখাল তোমার বন্ধু যে লোকমান ছিল সে আর কেউ নয়, আমি সেই লোকমান ছিলাম, ছাগলের রাখাল তোমার।
সুবহানাল্লাহ। একজন ছাগলের রাখাল, একজন কৃতদাস, একজন গোলাম, তার মর্যাদা আল্লাহ পাক কত বেশি বৃদ্ধি করে দিলেন।
একজন ছাগলের রাখাল, একজন দাস, গোলাম, তার মর্যাদা আল্লাহ পাক কত বেশি বৃদ্ধি করে দিলেন।
এবার তার বন্ধু ডাক দিয়া বলেন, আমি তো ছাগলের রাখাল রাখালেই রয়ে গেলাম, কিন্তু আপনার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এত বৃদ্ধি করলেন কিভাবে?
এবার তার বন্ধু ডাক দিয়া বলেন, আমি তো ছাগলের রাখাল রাখালেই রয়ে গেলাম, কিন্তু আপনার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এত বৃদ্ধি করলেন কিভাবে?
লোকমান হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে কিছু পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমি জীবনে এই এই কাজ করব, এই কাজ করব না।
লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে কিছু পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমি জীবনে এই এই কাজ করব, এই কাজ করব না।
এই পণ প্রতিজ্ঞাগুলো আমি আদায় করেছি, আল্লাহ পাক আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
এই পণ প্রতিজ্ঞাগুলো আমি আদায় করেছি, আল্লাহ পাক আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
তোমরাও যদি আদায় করতে পারো, তোমাদের মর্যাদাও আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন।
তোমরাও যদি আদায় করতে পারো, তোমাদের মর্যাদাও আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন।
আমার ভাইয়েরা বন্ধুরা, লোকমান হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে প্রণ প্রতিজ্ঞা করেছিলাম নয়টা বিষয়।
আমার ভাইয়েরা বন্ধুরা, লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম নয়টা বিষয়।
এক নম্বর হলো, আমার যেই চোখ আছে এই চোখটাকে আমি হারাম কাজে ব্যবহার করব না।
এক নম্বর হলো, আমার যেই চোখ আছে এই চোখটাকে আমি হারাম কাজে ব্যবহার করব না।
قال النبي صلى الله عليه وآله وسلم من ملأ عينه من الحرام ملأ الله تعالى يوم القيامة عينه من النار।
قال النبي صلى الله عليه وآله وسلم من ملأ عينه من الحرام ملأ الله تعالى يوم القيامة عينه من النار।
কোন ব্যক্তি যদি তার চোখটাকে হারাম থেকে বিরত রাখে, বেগানা নারীর সামনে পড়েছে, সাথে সাথে চোখটাকে নিম্নগামী করে ফেলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন।
যদি তার চোখটাকে হারাম থেকে বিরত রাখে, বেগানা নারীর সামনে পড়েছে, সাথে সাথে চোখটাকে নিম্নগামী করে ফেলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, প্রতিদিন আমরা যদি দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব যদি আমরা পেতে চাই,
আমার ভাইয়েরা, প্রতিদিন আমরা যদি দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব যদি আমরা পেতে চাই,
প্রতিদিন দশ হাজার রাকাত নফল নামাজ পড়া, এটা কি আমাদের পক্ষে সম্ভব?
দশ হাজার রাকাত নফল নামাজ পড়া, এটা কি আমাদের পক্ষে সম্ভব?
একটু জোরে বলেন, সম্ভব?
বলেন সম্ভব।
সেকেন্ডের আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব লিখে দেন।
সেকেন্ডের আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব লিখে দেন।
সুবহানাল্লাহ। সেকেন্ডের সেই আমলটা জানার দরকার আছে না নাই?
সেকেন্ডের সে আমলটা জানার দরকার আছে না নাই?
রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনাদের সামনে বাজার আছে না?
রাস্তা দিয়ে হাঁটতেছেন, সামনে বাজার আছে না?
বাজারের নাম কি?
বাজারের নাম কি?
বৌদ্ধের বাজার।
বৌদ্ধের বাজার।
আপনাদের এই বৌদ্ধের বাজারে গেলেন, যাওয়ার পরে মনে হয় আপনাদের এলাকার কোন নারী মনে হয় আপনাদের চোখের সামনে পড়বে না।
আপনাদের এই বৌদ্ধের বাজারে গেলেন, যাওয়ার পরে মনে হয় আপনাদের এলাকার নারী মনে হয় আপনাদের চোখের সামনে পড়বে পড়বে?
পড়বে? নারীরা পড়ে না?
নারীরা পড়ে না?
বেপর্দা বেগানা নারী চোখের সামনে পড়ে তো আপনাদের এলাকায়?
বেপর্দা বেগানা নারী চোখের সামনে পড়ে তো আপনাদের এলাকায়?
যদি পড়ে, যুবক ভাইরা ভালো করে খেয়াল করে শুনেন, মুরব্বীদের তো আর সেই খায়াস এখন নাই।
যদি পড়ে, ভাইরা ভালো করে খেয়াল করে শুনেন, মুরব্বীদের তো আর সেই খায়াস এখন নাই।
যুবক ভাইরা ভালো করে শুনবেন, আপনাদের জন্য সহজ হবে আমলটা করা।
ভাইরা ভালো করে শুনবেন, আপনাদের জন্য সহজ হবে আমলটা করা।
বৌদ্ধের বাজারে গেলেন, যাওয়ার পরে বেগানা নারী চোখের সামনে পড়ে গেছে।
বাজারে গেলেন, যাওয়ার পরে বেগানা নারী চোখের সামনে পড়ে গেছে।
এখন শরীয়তের মাসালা হলো, আপনি তো এক চোখের নজর যেহেতু পড়ে গেছে নিম্নগামী করলেন।
মাসালা হলো, আপনি তো এক চোখের নজর যেহেতু পড়ে গেছে, নিম্নগামী করলেন।
অনেক যুবকেরা বলে একবার তো দেখা যায় আছে, তাহলে একবার এমনভাবে চোখ তাকাইব, এক তাকানোতে পাঁচ মিনিট কাটাইয়া দিব, এমনটা করা যাবে না।
অনেক যুবকেরা বলে একবার তো দেখা যায় আছে, তাহলে একবার এমনভাবে চোখ তাকায় এক তাকানোতে পাঁচ মিনিট কাটায় দিবে, করা যাবে না।
চোখের সামনে বেগানা নারী পড়েছে, সাথে সাথে চোখ গিয়েছে তো নিম্নগামী করে ফেললাম, আল্লাহ পাক সাথে সাথে তার আমল নামায় দশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব লিখে দেন।
চোখের সামনে বেগানা নারী পড়েছে, সাথে সাথে চোখ গিয়েছে, তো নিম্নগামী করে ফেললাম। আল্লাহ পাক সাথে সাথে তার আমল নামায় দশ হাজার রাকাত সব লেখে দেন।
তাহলে বাজারে গেলে এই আমলটা হবে না?
তাহলে বাজারে গেলে এই আমলটা হবে না?
বাজারে, রাস্তাঘাটে যেখানেই যান এই আমলটা সবাই করা যাবে।
বাজারে, রাস্তাঘাটে যেখানেই যান এই আমলটা সবাই করা যাবে।
সামনে বেগানা নারী পড়বে, নিম্নগামী করে ফেলবো, আল্লাহ পাক আমল নামায় সব লিখে দিবেন।
সামনে বেগানা নারী পড়বে, করে ফেলবো, আল্লাহ পাক আমল নামায় সব লিখে দিবেন।
আমার ভাইয়েরা, বন্ধুরা, লোকমান হাকিম বলেন এক নম্বর প্রতিজ্ঞা, আমি আমার জীবনের সাথে প্রতিজ্ঞা করেছি এই চোখ দ্বারাতে হারাম কাজ করব না, গুনাহ করব না।
আমার ভাইয়েরা, বন্ধুরা, লোকমান হাকিম এক নম্বর প্রতিজ্ঞা, আমি আমার জীবনের সাথে প্রতিজ্ঞা করেছি এই চোখ দ্বারাতে হারাম কাজ করব না, গুনাহ করব না।
আমি আমার পণ প্রতিজ্ঞা রক্ষা করেছি, আল্লাহ পাক আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
আমি আমার প্রতিজ্ঞা রক্ষা করেছি, আল্লাহ পাক আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
তোমরাও যদি চোখটাকে হেফাজত করতে পারো, তোমাদের মর্যাদাও আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন।
তোমরা যদি চোখটাকে হেফাজত করতে পারো, তোমাদের মর্যাদাও আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন।
সুবহানাল্লাহ। লোকমান হাকিম বলেন দুই নম্বর প্রতিজ্ঞা, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দিব না।
লোকমান হাকিম বলেন, দুই নম্বর প্রতিজ্ঞা, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দিব না।
قال النبي صلى الله عليه وآله وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده।
قال النبي صلى الله عليه وآله وسلم المسلم من سلم المسلمون ويده।
প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে।
মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে।
যে হাত দ্বারাতে জবান দ্বারাতে আরেকজন মুসলমানকে কষ্ট দেয় নাই, সে হলো প্রকৃতপক্ষে মুমিন।
যে হাত দ্বারাতে জবান দ্বারাতে আরেকজন মুসলমানকে কষ্ট দেয় নাই, সে হলো প্রকৃতপক্ষে মুমিন।
আমি হাত দ্বারাতে জবান দ্বারাতে আরেকজন মুসলমানকে কষ্ট দেই, জবান দ্বারাতে এমনও কষ্ট দেয়, জবানের দেওয়া কষ্টের কথা মানুষ বলে যায় না।
আমি হাত দ্বারাতে জবান দ্বারাতে আরেকজন মুসলমানকে কষ্ট দেই, জবান দ্বারাতে এমন কষ্ট দেয়, জবানের দেওয়া কষ্টের কথা বলে যায় না।
এজন্য কবি বলেন, যারা হাতুসিনানি লাহা ইলতিয়াম, যারা হাতুসিনানি লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান।
কবি বলেন, জারাহাতুস লাহা ইলতিয়াম, জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম, ওয়ালা ইয়ালতামু মা জারাহাল
কেউ যদি তরবারি দ্বারাতে আঘাত করে ক্ষত বিক্ষত করে ফেলে, ঔষধ সেবনের মাধ্যমে, মেডিসিন সেবনের মাধ্যমে তার ওই ক্ষত জায়গাটা ভালো হয়ে যায়।
তরবারি দ্বারা আঘাত করে ক্ষত বিক্ষত করে ফেলে, ঔষধ সেবনের মাধ্যমে, মেডিসিন সেবনের মাধ্যমে তার ওই ক্ষত জায়গাটা ভালো হয়ে যায়।
কিন্তু পাঁচ বছর দশ বছর আগে জবান দিয়ে আমার বন্ধু আমাকে কটু কথা বলেছিল, আমার বন্ধু আমাকে কষ্ট দিয়েছিল, পাঁচ বছর আগের দেওয়া জবানের কষ্ট এখনো পর্যন্ত ভুলে যায় না, ঠিক কিনা বলেন?
কিন্তু পাঁচ বছর দশ বছর আগে জবান দিয়ে আমার বন্ধু আমাকে কটু কথা বলেছিল, আমার বন্ধু আমাকে কষ্ট দিয়েছিল, পাঁচ বছর আগের দেওয়া জবানের কষ্ট এখনো পর্যন্ত ভুলে যায় বলে।
এজন্য কোনো ব্যক্তি যদি এই জবানটাকে কন্ট্রোল করতে পারে, লোকমানে হাকিম বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাও আমি লোকমানের মতন বৃদ্ধি করে দেবেন।
এই জন্য কোনো ব্যক্তি যদি এই জবানটাকে কন্ট্রোল করতে পারে, লোকমানে হাকিম বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাও আমি লোকমানের মতো বৃদ্ধি করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লোকমানে হাকিম বলেন, তিন নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার এই পেটের ভিতরে কোনো সময় আমি হারাম ঢুকাবো না।
লোকমানে হাকিম বলেন, তিন নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার এই পেটের ভিতরে কোনো সময় আমি হারাম ঢুকাবো না।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইযা ওয়াকাত লুকমাতুম মিনাল হারাম ফি বাতনি ইবনি আদম লা'নাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামাই মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইযা ওয়াকাত লুকমাতুন মিনাল হারাম ফি বাতনি ইবনি আদম লা'নাহু মালাকিন ফিল আরদি ওয়াস সামাই মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকাল হালাতি ফামাওয়াহু জাহান্নাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো পেটের ভিতর যদি বিন্দু পরিমাণ হারাম ঢুকে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে লানত বর্ষণ করতে থাকেন, লানতের দোয়া করতে থাকেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো পেটের ভিতর যদি বিন্দু পরিমাণ হারাম ঢুকে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে লানত বর্ষণ করতে থাকেন, লানতের দোয়া করতে থাকেন।
এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, ফামাওয়াহু জাহান্নাম, নবীজি বলেন তার ঠিকানা হলো জাহান্নাম।
এই অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, ফামাওয়াহু জাহান্নাম। নবীজি বলেন তার ঠিকানা জাহান্নাম।
পেটের ভিতরে হারাম, এজন্য পেটের ভিতরে হারাম ঢুকানো যাবে না।
পেটের ভিতরে হারাম, এজন্য পেটের ভিতরে হারাম ঢুকানো যাবে না।
হালাল হারামের ভিতরে কোনো পার্থক্য নাই।
হালাল হারামের ভিতরে কোনো পার্থক্য নাই।
আজকের সমাজের ভিতরে সুদ ঘুষের ভিতরে মানুষেরা ডুবে আছে।
আজকের সমাজের ভিতরে সুদ ঘুষের ভিতরে মানুষেরা ডুবে আছে।
এই সুদ ঘুষ দ্বারাতে উপার্জন করে বিল্ডিং করলাম, আমার শরীরটাকে দেহ তাজা করলাম, কিন্তু মরার পরে কবরে যাওয়ার পরে এই যে হারাম ঢুকাইলাম, এই হারামের কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
ঘুষ দ্বারা উপার্জন করে বিল্ডিং করলাম, আমার শরীরটাকে তাজা করলাম, কিন্তু মরার পরে কবরে যাওয়ার পরে এই যে হারাম ঢুকাইলাম, এই হারামের কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
সুতরাং যতদিন জীবিত থাকবো পেটের ভিতরে হারাম ঢুকাইব না, রাজি আছি সকলে?
সুতরাং যতদিন জীবিত থাকবো পেটের ভিতরে হারাম ঢুকাইব না, রাজি আছি সকলে?
লোকমানে হাকিম বলেন, তিন নাম্বার, আমি আমার জীবনের সাথে ওয়াদা করেছিলাম পেটের ভিতরে হারাম ঢুকাবো না, আমি ঢুকাই নাই।
হাকিম বলেন, তিন নাম্বার, আমি আমার জীবনের সাথে ওয়াদা করেছিলাম পেটের ভিতরে হারাম ঢুকাবো না, ঢুকাই নাই।
আল্লাহ পাক আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
আল্লাহ পাক আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন।
তোমরাও যদি পেটটাকে হারাম থেকে বিরত রাখতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি লোকমানের মতন তোমাদের মর্যাদাও আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন।
পেটটাকে হারাম থেকে বিরত রাখতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি লোকমানের মতন তোমাদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা বন্ধুরা, লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম আমার লজ্জাস্থানকে আমি হেফাজত করব, এই লজ্জাস্থান দ্বারাতে আমি হারাম কাজ করব না।
আমার ভাইয়েরা বন্ধুরা, লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার লজ্জাস্থানকে আমি হেফাজত করব, এই লজ্জাস্থান দ্বারা আমি হারাম কাজ করব না।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াতবাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ।
قال النبي صلى الله عليه وآله وسلم আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াতমান্নি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি জান্নাহ।
কোন ব্যক্তি যদি, নবীজি বলেন, এই জিহ্বা এবং লজ্জাস্থান দুইটা জিনিসকে কোনো ব্যক্তি যদি হেফাজত করতে পারে, আমি নবী তার জান্নাতের জন্য গ্যারান্টি নিয়ে নিলাম।
কোন ব্যক্তি যদি নবীজি বলেন জিহ্বা এবং লজ্জাস্থান দুইটা জিনিসকে কোনো ব্যক্তি যদি হেফাজত করতে পারে, আমি নবী তার জান্নাতের জন্য
দুইটা জিনিস যদি কেউ হেফাজত করতে পারে, এক নাম্বার হলো জিহ্বা, দুই নাম্বার হলো লজ্জাস্থান, আমি নবী তার জান্নাতের জিম্মাদারি গ্রহণ করলাম।
দুইটা জিনিস যদি কেউ হেফাজত করতে পারে, এক নাম্বার হলো জিহ্বা, দুই নাম্বার হলো লজ্জাস্থান। আমি নবী তার জান্নাতের জিম্মাদারি গ্রহণ করলাম।
এই জন্য আমার লজ্জাস্থান দ্বারাতে হারাম কাজ করা যাবে না।
এই জন্য আমার লজ্জাস্থান দ্বারা হারাম কাজ করা যাবে না।
লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম ছয় নাম্বার, জীবনে কোনোদিন মিথ্যা কথা আমরা বলবো না।
লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে প্রতিজ্ঞা করেছিলাম নাম্বার, জীবনে কোনোদিন মিথ্যা কথা আমরা বলবো না।
বর্তমান জামানায় মিথ্যা কথা কম না বেশি?
বর্তমান জামানায় মিথ্যা কথা কম না বেশি?
মিথ্যা কথা সওয়াব নাকি কবিরা গুনাহ?
মিথ্যা কথা সওয়াব নাকি কবিরা গুনাহ?
সুতরাং মিথ্যা কথা বলা যাবে না।
সুতরাং মিথ্যা কথা বলা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা বৃদ্ধি করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা বৃদ্ধি করে দিবেন।
লোকমানে হাকিম বলেন, সাত নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, জীবনে কারো সাথে ওয়াদা দিলে ওয়াদা খেলাপ করব না।
লোকমানে হাকিম বলেন, সাত নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, জীবনে কারো সাথে ওয়াদা দিলে ওয়াদা খেলাপ করবো না।
আজকে যদি আমরা কাউকে ওয়াদা দেই, ওয়াদা খেলাপ করি কিনা বলেন?
আজকে যদি আমরা কাউকে ওয়াদা দেই, ওয়াদা খেলাপ করি কিনা বলেন?
ওয়াদা খেলাপ করাটা এটা কি মুমিনের লক্ষণ নাকি মুনাফিকের লক্ষণ?
ওয়াদা খেলাপ করাটা মুমিনের লক্ষণ নাকি মুনাফিকের লক্ষণ?
মুনাফিকের লক্ষণ। সুতরাং ওয়াদা খেলাপ করা যাবে না।
মুনাফিকের লক্ষণ। ওয়াদা খেলাপ করা যাবে না।
আল্লাহ পাক আমাদের মর্যাদা বৃদ্ধি করে দেবেন।
আল্লাহ পাক আমাদের মর্যাদা বৃদ্ধি করে দেবেন।
লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার নিকটাত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজখবর আমি নিব, বিপদ আপদে তাদের সহযোগিতা করব।
মানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমার নিকটাত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজখবর আমি নিব, বিপদ আপদে তাদের সহযোগিতা করব।
রমাদানুল মুবারকে দেখা যায় আপনার পড়োশি বলো কোনো খাবার দ্বারা ইফতার করতে পারবে না, ভালো কোনো খাবার দ্বারাতে সিহরি খাইতে পারবে না, রোজা রাখতে পারবে না।
রমজানুল মুবারকে দেখা যায় আপনার বলো খাবার দ্বারা ইফতার করতে পারবে না, খাবার দ্বারা খাইতে পারবে না, রোজা রাখতে পারবে না।
আমি আমার পুরুষকে খোঁজ খবর নিব, একটু ইফতারের ব্যবস্থা তাকে করে দেব।
আমি আমার খবর নিব, ইফতারের ব্যবস্থা তাকে করে দেব।
আমি আমার পড়োশির খোঁজখবর নিব, তার সেহরির জন্য একটু ভালো খাবারের ব্যবস্থা আমি করে দেব।
আমি আমার পুরুষের খোঁজখবর নিব, তার সেহরির জন্য একটু ভালো খাবারের ব্যবস্থা আমি করে দেব।
লোকমানে হাকিম বলেন, আমি প্রতিবেশীদের খোঁজখবর নিয়েছি, আল্লাহ আমার মর্যাদা বৃদ্ধি করেছেন।
লোকমানে হাকিম বলেন, আমি প্রতিবেশীদের খোঁজখবর নিয়েছি, আল্লাহ আমার মর্যাদা বৃদ্ধি করেছেন, তোমরাও যদি করতে পারো, আল্লাহ পাক আমি লোকমানের মতো তোমাদের মর্যাদাও বৃদ্ধি করে দেবেন।
তোমরাও যদি করতে পারো, আল্লাহ পাক আমি লোকমানের মতন তোমাদের মর্যাদাও বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। লোকমানে হাকিম বলেন, নয় নাম্বার, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমি যাই জবান দ্বারাতে যখন মানুষের সাথে কথা বলবো, সুন্দর সুন্দর কথা আমি বলবো।
লোকমানে হাকিম বলেন, আমি আমার জীবনের সাথে পণ প্রতিজ্ঞা করেছিলাম, আমি যাই জবান দ্বারাতে যখন মানুষের সাথে কথা বলবো, সুন্দর সুন্দর কথা আমি বলবো।
আমার জবান দ্বারাতে যখন আমি কথা বলবো, মিষ্টি ভাষায় কথা বলবো, কর্কশ ভাষায় আমি কথা বলবো না।
আমার জবান দ্বারাতে যখন আমি কথা বলবো, মিষ্টি ভাষায় কথা বলবো, কর্কশ ভাষায় আমি কথা বলবো না।
যদি মিষ্টি ভাষায় কথা বলতে পারো, অর্থাৎ এই নয়টা সিফাত যদি অর্জন করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি লোকমানের মতন তোমাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেবেন।
যদি মিষ্টি ভাষায় কথা বলতে পারো, অর্থাৎ এই নয়টা সিফাত যদি অর্জন করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি লোকমানের মতন তোমাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেবেন।
সুবহানাল্লাহ। এই জন্য তাফসিরে মারিফুল কোরআন থেকে এই নয়টা লোকমানে হাকিমের পণ প্রতিজ্ঞা যেগুলো তিনি বাস্তবায়ন করে তিনি এত মর্যাদা সম্পূর্ণ হয়েছিলেন।
এই জন্য তাফসীরে মারিফুল কোরআন থেকে এই নয়টা লোকমানে হাকিমের পণ প্রতিজ্ঞা যেগুলো তিনি বাস্তবায়ন করে তিনি এত মর্যাদা সম্পন্ন হয়েছিলেন।
আমরাও যদি এই কাজগুলো করতে পারি, আমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন কে?
আমরাও যদি এই কাজগুলো করতে পারি, আমাদের মর্যাদা বৃদ্ধি কে?
আমরা লোকমানে হাকিমের পরিচয় জানলাম, লোকমানে হাকিম কে ছিলেন এবং কেন আল্লাহ পাক তার এত মর্যাদা বৃদ্ধি করলেন।
আমরা লোকমানে হাকিমের পরিচয় জানলাম, লোকমানে হাকিম কে ছিলেন এবং কেন আল্লাহ পাক তার এত মর্যাদা বৃদ্ধি করলেন।
এখন আসুন, লোকমানে হাকিমের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের ভিতরে সূরা নাজিল করলেন সূরা লোকমান নামে।
এখন আসুন, লোকমানে হাকিমের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে সূরা নাযিল করলেন সূরা লুকমান নামে।
এখন তিনি কি এমন কথা যে কথাগুলো আল্লাহর কাছে পছন্দ হয়েছে?
এখন তিনি কি এমন কথা যে কথাগুলো আল্লাহর কাছে পছন্দ হয়েছে?
লোকমানে হাকিম তার সন্তানদেরকে কিছু নসিহত করেছিলেন।
লোকমানে হাকিম তার সন্তানদেরকে কিছু নসিহত করেছিলেন।
আমরাও তো আমাদের সন্তানদেরকে নসিহত করি, ও সন্তানেরা সাবধান, তোমরা মদনপুর যাও না, সেখানে যদি যাও গন্ডগোল হচ্ছে, সেখানে তুমি আক্রমণের শিকার হতে পারো, সাবধান, সেখানে তুমি যাইবা না।
আমরাও তো আমাদের সন্তানদেরকে নসিহত করি, ও সন্তানেরা সাবধান, তোমরা মদনপুর যাইও না, যদি যাও গন্ডগোল হচ্ছে, সেখানে তুমি আক্রমণের শিকার হতে পারো, সাবধান, সেখানে তুমি যাইবা না।
আমরা আমাদের সন্তানদেরকে নসিহত করে থাকি, সাবধান, ওই সন্তানগুলোর সাথে চলাফেরা করবা না, জীবন ধ্বংস হয়ে যাবে, জীবন নষ্ট হয়ে যাবে।
আমরা আমাদের সন্তানদেরকে নসিহত করে থাকি, সাবধান, ওই সন্তানগুলোর সাথে চলাফেরা করবে না, জীবন ধ্বংস হয়ে যাবে, জীবন নষ্ট হয়ে যাবে।
লোকমানে হাকিম তার সন্তানদেরকে কিছু নসিহত করেছিলেন, এই নসিহতগুলো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক এই নসিহতগুলোকে কোরআনের আয়াত বানাইয়া কোরআনের ভিতরে আলাদাভাবে নাজিল করেছেন।
লোকমানে হাকিম তার সন্তানদেরকে কিছু নসিহত করেছিলেন। এই নসিহতগুলো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক এই নসিহতগুলোকে কোরআনের আয়াত বানাইয়া কোরআনের ভিতরে আলাদাভাবে নাযিল করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন লোকমানে হাকিম তার সন্তানদেরকে কি এমন নসিহত করেছিলেন যেই নসিহতগুলো আল্লাহর কাছে এত ভালো লেগেছে, আমরাও যদি লোকমানে হাকিমের এই নসিহতগুলো আমাদের সন্তানদেরকেও করি, আমাদের সন্তানদেরকেও আদর্শবান বানিয়ে দিবেন কে?
লোকমানে হাকিম তার সন্তানদেরকে কি এমন নসিহত করেছিলেন যে নসিহতগুলো আল্লাহর কাছে ভালো লেগেছে, আমরাও যদি লোকমানে হাকিমের এই নসিহতগুলো আমাদের সন্তানদেরকে করি, আমাদের সন্তানদেরকে আদর্শবান বানিয়ে দিবেন কে?
সুতরাং সন্তানদেরকে যদি আদর্শবান বানাতে চাই, আমাদের সন্তানদেরকে যদি এই সমাজের ভিতরে শ্রেষ্ঠ নাগরিক হিসাবে গড়ে তুলতে চাই, লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে নসিহতগুলো করেছিলেন, লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে দুইটা নসিহত এই আয়াতের ভিতরে করেছেন, এই দুইটা নসিহত যদি আমরা আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে আদর্শবান বানিয়ে দিবেন।
সুতরাং সন্তানদেরকে যদি আদর্শবান বানাতে চাই, আমাদের সন্তানদেরকে যদি এই সমাজের ভিতরে শ্রেষ্ঠ নাগরিক হিসাবে গড়ে তুলতে চাই, লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে নসিহতগুলো করেছিলেন, লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে দুইটা নসিহত এই আয়াতের ভিতরে করেছেন, এই দুইটা নসিহত যদি আমরা আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে আদর্শবান বানিয়ে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকেও সমাজের ভিতরে শ্রেষ্ঠ নাগরিক হিসাবে আল্লাহ পাক কবুল করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকেও সমাজের ভিতরে শ্রেষ্ঠ নাগরিক হিসাবে আল্লাহ পাক কবুল করবেন।
আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা বন্ধুরা, লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে নসিহতগুলো করেছিলেন, পবিত্র কোরআনে কারীমের সূরা লোকমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আমার ভাইয়েরা বন্ধুরা, লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে নসিহতগুলো করেছিলেন, পবিত্র কোরআনে কারীমের সূরা লোকমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
লোকমান হাকিম তার সন্তানদেরকে নসিহত করলেন, ও সন্তানেরা সাবধান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করিও না।
লোকমান হাকিম তার সন্তানদেরকে নসিহত করলেন, ও সন্তানেরা সাবধান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করিও না।
আল্লাহ হলেন একক, তার সাথে কোনো অংশীদার স্থাপন করা যাবে না।
আল্লাহ হলেন একক, তার সাথে কোনো অংশীদার স্থাপন করা যাবে না।
সর্বময় ক্ষমতার অধিকারীকে, এ আকাশের মালিক কে, জমিনের মালিক কে, আমাদের হায়াতের মালিক কে?
সর্বময় ক্ষমতার অধিকারীকে, আকাশের মালিক কে, জমিনের মালিক কে, আমাদের হায়াতের মালিক কে?